কি কাউসার ভাই, এটা কি ডেলিভারি হইতেছে নাকি?
হ্যাঁ ভাই, টঙ্গি যাইবো এটা।
টঙ্গি যাইবো, ডাবল ডোর, এত বড় ফ্রিজ ভাই।
হ্যাঁ, ডাবল
টঙ্গি কই যাবো ভাই এটা?
এটা হচ্ছে টঙ্গি ইজতেমা মাঠের সাথে একবারে যাবে। এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট, একজন ভাই অনলাইনে অর্ডার করছে, তার বাসায় চলে যাবে এটা।
টোটালি অনলাইনে, মানে আসে নাই ফিজিক্যালি।
উনি আসে নাই, উনি ভিডিও কলে দেখছে, দেখছে ভাই পছন্দ হয়েছে, উনি 2000 টাকা অ্যাডভান্স করছে, প্রোডাক্ট পাঠিয়ে দিচ্ছে,
2000 টাকা অ্যাডভান্সে চলে যাবে প্রোডাক্ট। এই ডাবল ডোর ফ্রিজ ভাই 2000 টাকা অ্যাডভান্সে চলে যাবে।
প্রোডাক্ট পৌঁছে যাবে। ও 2000 টাকা অ্যাডভান্স ভাই, খালি এখন লাইন দিছি, লাইন দিয়ে খালি চেক করে প্রোডাক্ট পাঠিয়ে দেবো আমরা।
এখন
হচ্ছে হ্যাঁ, আমরা চেক ছাড়া ভাই প্রোডাক্ট পাঠাই না, যেখানে
মানে সবকিছু ঠিক আছে কিনা, সেন্সর টেন্সর সব ঠিক আছে। মানে 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি এইটা নেন। এটার মধ্যে আবার ইনভার্টার আছে, যে কারণে আপনার বিদ্যুৎ বিলও কম টানবে না।
কম আসবে। হ্যাঁ, 600, এটাও 27,600 আলাদা যে কালার।
27,600 টাকা, এটাও 600। আচ্ছা, দুইটাই একই দাম, 27,600।
হ্যাঁ হ্যাঁ। এরপরে দেখাবো হচ্ছে একের ভিতরে 10, যেটা মডেলটা হচ্ছে আপনার 2B3GDEL model. এখন বলতে পারেন ভাই একের ভিতরে 10 বলার কারণ কি? কারণ হচ্ছে এই যে দেখেন ডিপে লাইট পাচ্ছেন, হ্যাঁ বাইরে কোনো কারণ নাই, কারণ ফ্রিজের মেন জিনিস হচ্ছে ভিতরে, ভিতরে সব স্বর্ণ।
ভাই ভিতরে কারণটা হইলো ভিতরে, বাইরে কোনো কারণ নাই। ভিতরে কি কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনি ডিপে লাইট পাচ্ছেন, গ্লাস পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন, ট্রান্সফার বক্স পাচ্ছেন আর কিচেন।
ট্রান্সফার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে, মানে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট।
জি,
ফ্রিজ এবার যারা কিনতে যাচ্ছেন অবশ্যই আপনাদের ফার্স্ট চয়েস হতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্স। আর সেটা কেন, সেটা এখন বলবে আমাদের কাউসার ভাই। কাউসার ভাই বলেন তো, কেন ফার্স্ট চয়েস হবে সাফওয়ান ইলেকট্রনিক্স?
ফার্স্ট কারণ হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্সের একটা ট্যাগলাইন আছে, যেটা হচ্ছে পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। আর সাফওয়ান ইলেকট্রনিক্সে আসলে অবশ্যই পেয়ে যাবেন হচ্ছে অথেন্টিক এ গ্রেডের ফ্রিজের প্রোডাক্ট। আপনি এ গ্রেডের
অথেন্টিক এই গ্রেডের ওয়ালটনের অথরাইজড ডিলার বা কোম্পানির প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে।
পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে। সাফওয়ান ইলেকট্রনিক্সটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে যে যাওয়ার যে ধলপুর যাওয়ার যে রোডটা, ওটা মিডল পয়েন্টে 64/2 সাফওয়ান ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরের থেকে আসতে চান, আপনি কষ্ট করে সায়দাবাদ আসেন, সায়দাবাদ এসে জাস্ট আমাকে একটা কল দেন, আমার লোক যে আপনাকে নিজ দায়িত্বে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ভাই, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বার তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। সকাল 10টা থেকে 10টা পর্যন্ত খোলা থাকে তাদের শোরুম, সপ্তাহে 7 দিনই খোলা পাবেন। আর এবার ঈদুল আজহা উপলক্ষে ঈদের দিন মানে সহ আপনাদের সব খোলা থাকবে।
আচ্ছা, উপলক্ষে ঈদের দিন পর্যন্ত খোলা, ঈদের দিনও খোলা, ঈদের পরের দিনও খোলা, আপনাদের শুধুমাত্র আপনাদের সেবার জন্য।
আচ্ছা ভাই,
তো আর আজকে হচ্ছে যেহেতু জানেন ওয়ালটন কিছু নির্দেশাবলীর কারণে হচ্ছে পার্সেন্টেজটা উল্লেখ করা যাচ্ছে না, তো এখন হচ্ছে মূল এমআরপির ওপরে হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যদি আপনার পার্সেন্টেজটা জানতে হয় সরাসরি আপনার শপে আসতে হবে, শপে আসার পর আপনাকে পার্সেন্টেজ হ্যাঁ
মানে আপনি পারচেসের সময় অবশ্যই পার্সেন্টেজটা উল্লেখ করে আপনাকে জানাবে, তবে প্রচার করতে পারছে না পার্সেন্টেজটা, তবে রেটটা বলে দিবে আপনাদের, সমস্যা নেই।
জি। আর অবশ্যই আমি ভিউয়ার্সদের বলবো আপনার প্রোডাক্টটা কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেন, কারণ প্রোডাক্টটা তো আপনি আর একদিন দুই দিনের জন্য কিনতেছেন না, কমপক্ষে 10 থেকে 12 বছরের জন্য কিনতেছেন। দিন শেষে ভাই আপনার কষ্টের টাকা, আপনি অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট কিনতেছেন কিনা বা বি গ্রেডের ফ্রিজ আপনাকে ধরা দিচ্ছে কিনা আপনি জানবেন কিভাবে? তো সরাসরি আপনি শপে আসেন, আপনি চেক করেন, নিজে বুঝা যাচাই করে তারপর দেন প্রোডাক্টটা নিয়ে যান। তো আজকে শুরু করব হচ্ছে ছোট থেকে, যেটা মডেলটা হচ্ছে আপনার 1D4GDEL model. এটা হচ্ছে 157 লিটার বা 163 লিটার 40-60।
আচ্ছা, যদি ভিতরটা একটু দেখি, এটা মোটামুটি ছোট একটা ফ্রিজ।
ও দেখেন, হ্যাঁ
হ্যাঁ, একদম
আপনি 2-3 জনের জন্য যারা নিউলি ম্যারিড তাদের জন্য ফেয়ার আনাফ। আর এটা যদি সেফটিতে কনভার্ট করেন, সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে 9.5 সেফটি।
9.5 সেফটি, মোট ছোট একটা ফ্রিজ,
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 29,990 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে 24,600 টাকা, 600 টাকা।
24,600 টাকা। তবে কালারটা খুবই সুন্দর ভাই, অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ হ্যাঁ। তো এরপরে দেখাবো হচ্ছে এটারই আরেকটা কালার, যেটা হচ্ছে আপনার রেড কালার ভিতরে বলে। তো এটাও সেম 24,600 টাকা, 650 টাকা।
এটাও 24,600 টাকা, দুইটাই সেম ফ্রিজ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
তো আরেকটা জিনিস বলি, কোনো সময় কালারের জন্য কোনো সময় প্রাইস আপ ডাউন করে না, আপ ডাউন করে হচ্ছে আপনার মডেল আর লিটারের উপরে। হ্যাঁ জি।
মডেল আর লিটারের উপর ডিপেন্ড করবে।
তো এরপর দেখাবো হচ্ছে 10 সেফটি, যেটা মডেলটা হচ্ছে আপনার 13GDEL model, 176 litre বা 163 লিটার 50-50।
আচ্ছা আচ্ছা,
আর ভিতর সাইডটা যদি দেখে দেখেন,
বাহ, এটা কিন্তু অনেকটাই বড়। হ্যাঁ, দুইটা র্যাক দেওয়া ডিপের মধ্যে, আর এখানে সাইড ক্যাবিনেট দেওয়া আছে।
দেখতে অনেক সুন্দর, একটা প্রিমিয়াম প্রিমিয়াম ভাইব দিবে, তো সুন্দর।
আর এখানে ডোরের ডিজাইনটাও খুব সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, আপস এন্ড ডাউন। এটার দাম কত পড়বে ভাই?
তো এটা হচ্ছে আপনার 33,990 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 27,800 টাকা। দেখাবো এটার আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার 1F3GDEL model. এটা হচ্ছে সেম 163 লিটার, 76 লিটার বা 163 লিটার 50-50।
আচ্ছা, যদি ভিতরটা একটু দেখি আমরা। হ্যাঁ,
আর এটার বাই কালারটা অনেক সুন্দর দেখতে হচ্ছে, মানে আপনার ব্ল্যাকের ভিতরে একটু গোল্ডেন শেপ। আর সাফওয়ান ইলেকট্রনিক্স, হ্যাঁ, তো এটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন আসতেছে হচ্ছে 27,600 টাকা, 600 টাকা।
কালারটা আসলে খুব সুন্দর। 27,600 টাকা।
খালি এটার গেটের ডিজাইনটার জন্য এটার প্রাইস একটু বেশি আর এটার কম।
আচ্ছা, এটা একদম প্লেন আর এটা আপস এন্ড ডাউন।
এটা হ্যাঁ।
ওকে,
তো আর হচ্ছে সাফওয়ান ইলেকট্রনিক্স সবসময় 2025-এর লেটেস্ট আপডেট যে মডেলগুলো ওগুলা পেয়ে যাবে। অনেকে কি করে যে অনলাইনে ওল্ড মডেলগুলো নামায় দেয় বা স্ক্রিনশট পাঠায় দেয়, ওগুলো আমার কাছে পাবেন না। যত রকমের আপডেট কালেকশন চান ওগুলো সাফওয়ান ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। আর পাবেন না হচ্ছে ডয়ার ফ্রিজ আর হচ্ছে বি সেন্ডার। তো এরপরে দেখাবো হচ্ছে আপনার 11 সেফটি, যেটা মডেলটা হচ্ছে 2A3GDX model, 213 litre by 176 litre 50-50। এই যে দেখেন ভাই,
নাইস। এটা কিন্তু অনেকটাই বড়, মানে যত আমরা কিন্তু এখন বড় বড় ফ্রিজ গুলো একটু একটু করে আসতেছি, মানে যার যেটাই পছন্দ নিতে পারবেন, সবকিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ দেখতে শর্ট, হ্যাঁ দেখতে কিন্তু হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে 37,000 টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন 30,500 টাকা। দেখাবো হচ্ছে 250 লিটার, যেটা অনেকে খুঁজে পাই আমার 250-র ভিতরে 50-50 লাগবো, আর্টিকুলিং লাগবো, সে গেটের ডিজাইনটা একটু ইউনিক হইতে হইব, তাদের জন্য এটা। আর দেখেন এই যে ইউনিক বলার কারণটা হচ্ছে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
তো এটা সেম 250 লিটার বা 244 লিটার ক্যাপাসিটি। আর দেখেন
ওকে, এখানে যে আর্টিকুলিং দেখতে পাচ্ছি আমরা, ডিপটা অনেক বড়।
বড়,
হ্যাঁ, নর্মালটা যদি দেখি ক্যাবিনেট গুলা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ
হ্যাঁ, কালার গুলা ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক শেডের মধ্যে করা।
হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 42,000 টাকা, 42,500 এরকম সামথিং, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন হচ্ছে আপনার 35,500 টাকা, 500 টাকা মতো ডিসকাউন্ট।
35,500 মানে 7-8 হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
সাফওয়ান ইলেকট্রনিক্সের 6 থেকে আপনার 25,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে, সর্বনিম্ন 6,000 টাকা,
মানে 6 থেকে 25,000, সর্বনিম্ন 6,000 টাকা আর সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন শুধুমাত্র সাফওয়ান ইলেকট্রনিক্সে।
25,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, তো এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে মানে ডাইনামরিচ বলে না, ডাইনামরিচ বা বোম্বা মরিচ, যে ছোট মরিচের জাল বেশি, এটা হচ্ছে এটা হচ্ছে ইনভার্টার মডেলটা হচ্ছে 2S2GDEL model.
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ইনভার্টার যেটা
এটা 282 লিটার বা 265 লিটার। আর এটা ভাই দেখতে একটা প্রিমিয়াম বাইক দিবে ব্ল্যাক কালার ভিতরে।
ব্ল্যাক, টোটাল ব্ল্যাক,
যারা ডিজিটাল ডিসপ্লে ছাড়া ব্ল্যাক কালার চান, সলিড কালার চান, তাদের জন্য হচ্ছে এটা। আর এটা সেফটিতে কনভার্ট করলে আপনি 16.5 সেফটির মতন আসে আর কি। তো এটা হচ্ছে এখন এটা মূল এমআরপি হচ্ছে আপনার 46,000 টাকা মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন 36,800 টাকা। এটা দেখতে পাবেন হচ্ছে 37,500 টাকা ছিল, 500 ছিল, এখন হচ্ছে যেহেতু ঈদ উপলক্ষে আরো কমায় দিচ্ছি।
37,500।
তো এরপর যে প্রাইস গুলো বলা হয়েছে, এরপরে হচ্ছে ফ্রিজ। অনেকে আইসা ভাই যাও মনে করে যে যে প্রাইসটা বলছে ওই প্রাইসটা পরে আরো কিছুটা কনসিডার করবে, ভাই আমরা 1% প্রফিটে সেল করি। হ্যাঁ, তো যে প্রাইসটা বলতেছে এই প্রাইসের পরে আর কিছু হাতে থাকে না, তো দয়া করে আসার পর কেউ দামাদামি এই জিনিসটা করবেন না। হয়তো আসার সম্মানের খাতিরে যে আপনাকে আসা যাওয়া যে ক্যারিং কস্টটা ওদিকটা কিছুটা কনসিডার করতে পারবো প্রোডাক্টের, কিন্তু আপনি হচ্ছে যে প্রাইসটা বলতেছে ওই প্রাইসের পর আর কোনো অপশন নেই। তো এরপরে দেখাবো হচ্ছে আপনার 2N5GDEL model, 316 litre বা 295 লিটার, 40-60 সেফটিতে কনভার্ট করলে আসবে 18 সেফটি। দেখেন ভাই
ওরে ভাই, এ তো অনেক বড়, ক্যাবিনেট গুলো অনেক বড়, মানে ক্যাবিনেটের চওড়াটা যদি দেখেন অনেকটা চওড়া।
অনেক সুন্দর, হ্যাঁ পাশে অনেক চড়া
আপনার ডিপের এটা, আর যদি নর্মালটা দেখি, নর্মালি সাইড ক্যাবিনেট গুলো কিন্তু সেপারেট রাখা। হ্যাঁ, এখানে আপনার extra different different category।
Feel দিবে। আর সবচেয়ে মজার জিনিস লুকিংটা বাইট দিবে এখান থেকে, সুন্দর একটা আলাদা ডিজাইন।
হ্যাঁ, নাইস একটা কালার, নাইস।
তো এটা হচ্ছে আপনার 48,000 টাকা, 48 কি 39,000 টাকার মতন এমআরপি, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার 38,500 টাকা, 500 টাকা।
38,500 টাকা।
তো এরপরে দেখাবো হচ্ছে মানে যারা অনেকে আছে যে ভাই আমার ফ্রিজটা খাটো দেখতে হবে, পাশে চড়া দরকার, তাদের জন্য এটা মডেলটা হচ্ছে সাইডে বেশি।
মানে হাইট কম, সাইডে বেশি হবে।
হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে 3X7 GDEL model inverter, 307 litre বা 301 লিটার, 50-50। এই যে দেখেন
50-50 ফ্রিজ, যে ডিপও 50, নর্মালও 50।
নর্মাল 50, দেখেন পাশে কত চড়া।
হ্যাঁ, আসলে ডিপ আর নর্মাল কিন্তু দুইটাই একদম এক সমান লাগতেছে দেখতে।
এমআরপি হচ্ছে 49,000 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার 39,500 টাকা, 500 টাকা।
39,500 পর্যন্ত।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে 50-50 ক্যাপাসিটি 3A2 GDEL model.
ভাই কালারটা যদি একবার একটু দেখেন ভাই, নাইস একটা কালার,
আপনি 3D পেন্টের কালার ভিতরে জীবন্ত ছবি যদি চান দেখতে, যে এটা হচ্ছে এটা এটা সুন্দর।
কালারটা অনেক সুন্দর, জোস একটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে 312 লিটার বাই 290 লিটার, 50-50 ক্যাপাসিটি দেওয়া। তো এটা হচ্ছে আপনার, এটা মূল এমআরপি হচ্ছে 48,000 টাকার মতন, যেটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন 39,500 টাকা, 500 টাকা।
39,500 টাকা পড়বে এটার দাম।
হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে ব্ল্যাকের ভিতরে সবচেয়ে বাল্কি ডিপ বা সবচেয়ে চড়া ডিপ বলি। আর এটা হচ্ছে আপনার 20 সেফটি, এটা মডেলটা হচ্ছে 3D8 GDEL inverter, 348 by 333 litre, 45 to 55।
45, মানে ডিপটা হচ্ছে আপনাদের 45 আর নর্মালটা হচ্ছে 55, মানে একটু বড় নর্মালটা ডিপের কাছে, মানে 50-50 কাছাকাছি।
নর্মালটা হচ্ছে 55। হ্যাঁ, খুব কাছাকাছি। তো এটা মূল এমআরপি হচ্ছে 52,000 টাকা মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার 42,800 টাকা। পরে দেখাবো হচ্ছে আপনার 341 লিটার 19.5 সেফটি, এটা মডেলটা হচ্ছে আপনার 3V0 GDEL model, 300।
ভাই মানে কালেকশনের জ্বালায় আপনি ভিতর ঢুকে গেছেন, হ্যাঁ মানে এত কালেকশন রাখার জায়গা নেই আসলে, এটা খুলে এত দেখানো যাচ্ছে না।
দেখেন ভাই
তারপর আমি চেষ্টা করব দেখাতে যে আসলে ডিপটা অনেক বড়। তারপর ফিজিক্যালি আসবেন, আসলে আপনাদের আরো ভালোভাবে দেখতে হবে।
সরাসরি আরো সুন্দর দেখতে ভাই, এটা কালারটা করলাম অনেক সুন্দর কালার, দেখাইতে পারতেছি না।
কালারটা জোস কালার ভাই, এই যে হ্যাঁ
এটা এখন ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন 40,500 টাকা, 500 টাকা, অলমোস্ট আপনি 9,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
40,500 টাকায় পেয়ে যাবেন এটা, 9,500 টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন।
এরপরে দেখাবো হচ্ছে আপনার 316 লিটার, যেটা মডেলটা হচ্ছে 2N5 GDEL model, 316 litre বা 295 লিটার, 45 to 55। এই যে দেখেন
ও ভাই তো ডিপ বড়, অনেক বড় ডিপ। হ্যাঁ অনেক জায়গা নর্মালি একটা এক্স এর জন্য আলাদা করে রাখা।
হিউজ জায়গা রাখতে পারবেন। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 48,000 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার 37,500 টাকা,
37,500 টাকা,
প্রায় আপনার 10,000 টাকা ডিসকাউন্ট
মানে 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন যদি এইটা নেন। এটার মধ্যে আবার ইনভার্টার আছে, যে কারণে আপনার বিদ্যুৎ বিলও কম টানবে।
কম আসবে। হ্যাঁ, তো এরপরে হচ্ছে আপনি দেখাবো ওয়ালটনের গ্লোবাল ফ্রিজ বা সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ বলি আমরা হচ্ছে আপনার নন ফ্রোস্ট, সুন্দর একটা নন ফ্রোস্ট।
একদম সকলের পছন্দের একটা ফ্রিজ
আর এটা মডেলটা হচ্ছে 2F1 model, যেটা হচ্ছে আপনার 221 লিটার বা 261 by 221 litre, 40-60।
40-60,
আর নন ফ্রস্ট কারণে যাদের বাসায় এক্সট্রা ডিপ ফ্রিজ আছে তারা নিতে পারেন নন ফ্রস্ট, কারণ নন ফ্রস্টের হচ্ছে আপনার, হ্যাঁ নন ফ্রস্ট নিতে পারেন।
বা ডিপটা যাদের এত ম্যান্ডেটরি না সেক্ষেত্রে তারা আপনারা নিতে পারেন এই নন ফ্রস্ট একটা ফ্রিজ।
এই দেখেন, দেখেন কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম।
ও মাই গড, খুব সুন্দর, মানে চমৎকার কালেকশন ভাই। এই যে নিচে আসল জিনিস কিন্তু নিচে, মানে ধাপ ধাপ দেখেন, এই যে এখানে একটা আলাদা ক্যাবিনেট,
এই হ্যাঁ, আপনি পেস্টিজ রাখতে পারবেন, এখানে মেডিসিন বক্স আছে আলাদা।
মেডিসিন বক্সের জন্য একটা সেপারেশন রাখা,
আর গ্লাসগুলো অনেক সুন্দর, প্লেন একটা বিদেশি বিদেশি একটা ফিল হয়, একটা প্রিমিয়াম।
মানে এটা একটু প্রিমিয়াম কালেকশন, এটা অনেক প্রিমিয়াম
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার 48,000 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 36,900 টাকা। এরপরে দেখাবো হচ্ছে একের ভিতরে 10, যেটা মডেলটা হচ্ছে আপনার 2B3GDEL model. এখন বলতে পারেন ভাই একের ভিতরে 10 বলার কারণ কি? কারণ হচ্ছে এই যে দেখেন ডিপে লাইট পাচ্ছেন, হ্যাঁ বাইরে কোনো কারণ নাই, কারণ ফ্রিজের মেন জিনিস হচ্ছে ভিতরে, ভিতরে সব স্বর্ণ।
ভাই। ভিতরে কারণটা হইলো ভিতরে, বাইরে কোনো কারণ নাই। ভিতরে কি কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনি ডিপে লাইট পাচ্ছেন, গ্লাস পাচ্ছেন, আর্টিকুলিং পাচ্ছেন, ট্রান্সফার বক্স পাচ্ছেন আর কিচেন সেফটি।
13.5 সেফটি, বাহ,
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ফ্ল্যাট ডিসকাউন্ট আস্তে আস্তে হচ্ছে আপনার 33,500 টাকা, 500 টাকা।
33,500 টাকা।
এরপরে এটারই আরেকটা মডেল, ভিতরে সে কোনো ডিফারেন্স নেই, ডিজাইনটার জন্য এটার প্রাইস একটু বেশি আর এটার একটু কম।
আচ্ছা, এটা গেটটা হলো মানে সাইড ওয়াইজ, আর এটা আপস এন্ড ডাউন।
হ্যাঁ, আর এটা হয় এখান আপনার ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন 32,500 টাকা, 500 টাকা।
ও 32,500 টাকা এটার দাম পড়তেছে না?
তো এরপরে দেখাবো হচ্ছে আপনার 1A3GDEL model.
ওকে,
আর ভাই কালারটা দেখেন, জীবন্ত জিনিস, হচ্ছে 176 লিটার বা 163 লিটার 50-50 দেখেন।
এই কালারটা তো ভাই জীবন 50-50 না?
হ্যাঁ, তো এটা এমআরপি হচ্ছে 33,990 টাকা, ডিসকাউন্ট পাবেন 27,600 টাকা, 600 টাকা, 600, এটাও 27,600, আলাদা যে কালার।
ওরে ভাই, ভিতরে তো অনেক জায়গা। 27,700 টাকা পড়বে এটা না? 27,600 টাকা। এটাও 600। আচ্ছা, দুইটাই একই দাম, 27,600।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ভাই খুঁজে না যে ভাই আমার উপরে জায়গা নাই, কিন্তু আমার 20 সেফটি একটা ফ্রিজ লাগবে, 21 সেফটি ফ্রিজ লাগবে, পাশে এমন মোটা হইতে হইব হাতির মতন, তাদের জন্য এটা মডেলটা হচ্ছে আপনার 3D7GDEL model. আর এটা কালারটা হচ্ছে রেনবো কালার।
এটার কালারটাও কিন্তু মানে আনকমন, এই কালার কিন্তু আমরা সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, সচরাচর পাওয়া যায় না। হ্যাঁ, আর এটা মজার জিনিস, এটা এত বড় ভিতরে আপনি ডিপে লাইট পাইতেছেন।
হ্যাঁ ভাই, এই ডিপে এখানে লাইট আছে,
জিনিস হচ্ছে নিচের একগুলা
আর নিচের র্যাক গুলো বলেন বা উপরের র্যাক গুলো সবগুলো কিন্তু খুবই ইউনিক আর দেখতেও কালারফুল।
ইউনিক। হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে 52,000 টাকা মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 42,500 টাকা। ডিজিটাল ডিসপ্লে, যেটা মডেল হচ্ছে আপনার 3X7GDEHDD model, 307 litre by 301 litre, 50-50। আর এটা ডিজিটাল ডিসপ্লেটা হচ্ছে এখান থেকে আপনি এখান থেকে সেট লেভেল আছে, বুস্ট কুলিং আছে, বাজারটা নরম কিছু আনছেন, চাচ্ছেন ইনস্ট্যান্ট ঠান্ডা করতে, তাড়াতাড়ি ঠান্ডা করতে পারবেন। আবার সেট লেভেল আছে, আপনি টেম্পারেচার কম বেশি করতে পারবেন। আর এটা ভিতর সেটে হ্যাঁ স্মার্ট, আপনি যদি যুগের সাথে তাল মিলা চলতে হয় তাহলে আপনি স্মার্ট নিতে হবে।
টোটালি বাইরে থেকে কন্ট্রোল হবে পুরো ফ্রিজ।
তো এ দেখেন ভাই ভিতরে কতটা যায়।
ভাই ভিতর তো নাইস, মানে যেমন জায়গা যেমন চওড়া তেমন লম্বা, সব মানে একদম পরিপূর্ণ।
হ্যাঁ, এক প্যাকেজ, একবার প্যাকেজ, এক কথা বলা যায় যে আমি একবারে একটা ওই যে মান্থলি প্যাকেজ পাওয়া যায় না সিম কার্ডের মতো, এরকম একটা প্যাকেজ।
এটাতে তো ভাই একটা গরু ঢুকবে নাকি?
একটা আপনি কাইটটা একটা গরু ঢুকে আরো জায়গা থাকবে হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে 50,990 টাকা, যেটা হচ্ছে আপনার এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার 42,500 টাকা, 500 টাকা।
ও আরো জায়গা থেকে যাবে, বাহ, তো অনেক জায়গা। এটার দাম কত পড়বে ভাই? 42,500 টাকা এটা আপনারা পেয়ে যাবেন। ভাই ঢাকার বাইরে কিভাবে নিবে?
ঢাকার বাইরে আমরা বাংলাদেশের 64 জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সার্ভিস দিয়ে থাকি। আপনার বড় ফ্রিজের ক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জ আসে হচ্ছে আপনার 1200 টাকা, আর মিডিয়ামের ভিতরে আসলে হচ্ছে 1000 টাকা।
মিডিয়ামের মধ্যে 1000 টাকা।
1000 টাকা, হ্যাঁ।
আচ্ছা,
তো এরপরে হচ্ছে আপনার দেখাবো হচ্ছে আপনার 3V0 GDEL model, 341 by 320 litre. এটা হচ্ছে 4060।
ওরে ভাই এত বড়, মানে পুরা স্ক্রিন জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো ফ্রিজটাই কভার করে ফেলছে।
আর দেখেন কতটা হিউজ জায়গা।
অনেক বড় ফ্রিজ ভাই।
হ্যাঁ, তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 53,990 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে আপনার 43,500 টাকা। তো এরপরে দেখাবো হচ্ছে আপনার ওয়ালটনের সবচেয়ে বালকি ডিপ বা চড়া ডিপ। আর দেখেন ভাই, কেন বলার কারণ বালকি ডিপ।
ভাই আসলে এটা দেখাতেও আমাদের অনেক সময় লাগতেছে, কারণ খুব কনজাস্টেড হয়ে গেছে।
হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে আপনার 3D8 GDEHDD model, 348 by 333 litre.
কালেকশন অ্যাভেলেবেল সব আছে।
অবশ্যই মডেল আর লিটারটা মনে রাখবেন। পাঁচশো কোনো শোরুমে যাচ্ছেন, আপনাকে বইলা দিতেছে ভাই এটা 21 সেফটি বা এটা 20 সেফটি, এরকম হওয়ার হাত থেকে বাঁচতে হলে আপনি অবশ্যই মডেলটা আর লিটারটা মনে রাখবেন।
অবশ্যই আপনারা যেখান থেকে ফ্রিজ ক্রয় করেন না কেন, যারা যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে ইনফরমেটিভ অনেক কিছু দেওয়া হচ্ছে, সেটা অবশ্যই আপনারা নোটেড রাখবেন।
হ্যাঁ,
ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে সমস্যা হয় কি, আপনারা অনেকগুলো ইনফরমেশন থেকে চলে যান, যেগুলো পরে আপনারা গিয়ে কনফিউশনে পড়ে যান।
জানতে পারছেন না। হ্যাঁ
আর এটারই সুযোগ নেয় কিছু অসৎ ব্যবসায়ীরা।
হ্যাঁ, সেটাই। তো এরপরে এটা হচ্ছে, এটা মূল এমআরপি হচ্ছে আপনার 55,000 টাকার মতন, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন 45,200 টাকা।
45,200 টাকা পড়বে এটার দাম।
হ্যাঁ, তো এরপরে দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে খারাপ ফ্রিজের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ, এটা হচ্ছে আপনার 3F5 GDEHDD model, 380 litre by 365 litre, 4060।
আচ্ছা, 40-60।
এই যে দেখেন
আচ্ছা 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 ভাই, এ রে ভাই, এ তো 40-60 100-এ 100, এত বড়।
কতটা সুন্দর আর কতটা প্রিমিয়াম। তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার 56,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে পাবেন হচ্ছে 47,200 টাকা। 200 টাকা, অলমোস্ট আপনার 9,000 টাকার মতন ডিসকাউন্ট পাচ্ছেন ডিসকাউন্টে।
47,200 টাকা, 9,000 টাকা মতো ডিসকাউন্ট পেয়ে যাবেন। গ্যারান্টি ওয়ারেন্টি ভাই কিরকম থাকবে?
বা কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 12 বছর পাবেন, প্রত্যেকটা পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আর আফটার সেল সার্ভিস 5 বছর, 1 বছর পাবেন ফ্রি হোম সার্ভিস। বাকি 4 বছর হচ্ছে ওনাদের আসা যাওয়ার কস্ট নিবে, সার্ভিস কোনো চার্জ নেবে না। 5 বছর পর গিয়ে আপনাকে 500 টাকা করে সার্ভিস চার্জ নেবে, আর 1 বছর পাবেন রিপ্লেসমেন্ট। এখন রিপ্লেসমেন্টটা কখন পাবেন? ধরেন একই প্রবলেম 3-4 বার হয়েছে, সার্ভিস সেন্টারে টেকনিশিয়ান গেছে, ঠিক করছে, ঠিক হচ্ছে না, তখন আপনাকে সার্ভিস সেন্টারে বললে হবে একটা রিপ্লেসমেন্ট ফর্ম দেন, রিপ্লেসমেন্ট ফর্মটা আইন আমাকে দিবেন, আমি সাথে সাথে আপনাকে চেঞ্জ করে একটা ফিস দিয়ে দেবো।
ওকে ভাই, কাউসার ভাই চমক কই চমক, এবার ঈদের চমক দেখান।
এবার এদের চমক হচ্ছে বা এই যে সামনে রাখা ডাবল ডোর।
ও ডাবল ডোর, ও আচ্ছা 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 আচ্ছা, স্মার্ট অ্যান্ড্রয়েড।
এখন হ্যাঁ অ্যান্ড্রয়েড, আপনিও হচ্ছে এখন বলতে পারেন ভাই ডাবল ডোর তো ডাবল ডোর, চমক কি?
হ্যাঁ ভাই চমক কি
এখন হচ্ছে চমকটা হচ্ছে এই সেই ডিসকাউন্ট হচ্ছে আপনার এমন একটা টাকা ডিসকাউন্ট আসে, যেটা হচ্ছে আপনার আরেকটা ফ্রিজ কেনার টাকা হয়ে যায়।
ডিসকাউন্টে। কি কন ভাই, সত্যি? মানে এটার লগে একটা হিসাব করলে একটা ফ্রি হয়ে যায়।
হ্যাঁ, ফ্রিজ কিনতে পারবেন আরেকটা।
ওরে বাবা,
তারপর হচ্ছে আরেকটা বলি তো, আমি এটাতে বলে থাকি যে হচ্ছে গরিবের ডাবল ডোর।
গরিবের ডাবল ডোর। হ্যাঁ,
এখন বলার কারণ হচ্ছে সাপোজ that আপনি একটা অন্য সব ব্র্যান্ডের একটা ডাবল ডোর কিনতে গেলে আপনার লাখ টাকার খানিক চিন্তা করা যায় না, লাখ টাকা লাখ দেড়েকের উপরে যদি আপনার কিনতে হয়, সেখানে ওয়ালটন আপনাকে দিচ্ছে লাখ টাকা নিচে ডাবল ডোর,
মানে একদম 1 লাখ টাকার নিচে পেয়ে যাব ডাবল ডোর।
নিচে ডাবল ডোর। হ্যাঁ, তারপর এখানে হচ্ছে আপনার আবার সাথে ডুয়াল কন্ট্রোল সিস্টেম আছে, আপনি টাচও কন্ট্রোল করতে পারবেন, মোবাইলও কন্ট্রোল করতে পারছেন, এআই টেকনোলজি দেওয়া আছে, 3D অ্যামোসিং ইনভার্টার দেওয়া আছে। আপনার হচ্ছে এটা এত বড় ফ্রিজ, আপনার চিন্তা হইতে পারে ভাই 6-7 বা 1000 টাকার কারেন্ট বিল আসবে, সেখানে আপনার এটা কারেন্ট বিল সর্বোচ্চ আসবে 150 থেকে 200 টাকা, 200 টাকা
হ্যাঁ, 150 হতে 200 টাকা কারেন্ট বিল আসবে সারা মাসে।
সারা মাসে। আর ভাই ভিতর সাইডটা যদি দেখাই,
ও কি ভাই, এটা মানে এত বড়, মানে নর্মাল সাইড ডিপ সাইড সবগুলো সেপারেট করা, বড় যেমন দামটা কি ভাই বড় ভাই?
দেখলেই শান্তি ভাই, দেখতেও সুন্দর। না ভাই আমি বলছি না লাখ টাকার নিচে দিব।
বলেন ভাই এটার দাম কত ভাই?
তো এটার এমআরপি হচ্ছে আপনার 98,990 টাকা, 990 টাকা।
98,990 এমআরপি,
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে পাবেন অনলি মাত্র 80,500 টাকা।
98,990, মানে 1 লাখ টাকা,
1 লাখ টাকা ধরেন, 1 লাখ টাকা, হ্যাঁ আপনার 80,000 টাকা, অলমোস্ট 19,000 টাকা।
মানে 19,000 টাকার ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, তো এখন বুঝেন কি লেগা বলছি যে
আবার মাসে 200 টাকা, সর্বোচ্চ 200 টাকা কারেন্ট বিল ভাই, এর চাইতে আর কি লাগে ভাই।
টাকা 200 টাকা। হ্যাঁ,
তো এটা দেখলাম ভাই, আর আছে ডাবল ডোর না একটাই?
এর চেয়েও প্রিমিয়াম সেগমেন্ট আছে ভাই, একটা আছে না ভালোবাসার জিনিস, এখন দেখাবো সেই ভালোবাসার জিনিস, এই যেটা 69 GDSD DD,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আরো বড়, এটার থেকে কিন্তু অনেক বড়।
আরো বড়।
আর দুইটাই ব্ল্যাক কালারের মধ্যে, একদম ডিসেন্ট একটা কালার।
আর এটা ভাই, হ্যাঁ, আর ভাই কথা আছে না যে সবার আলাদা আলাদা একটা চাহিদা থাকে বা সবার একটা আলাদা ভালোবাসার ফিলিংস থাকে, আমার আলাদা ভালোবাসার ফিলিংস হচ্ছে এটা। এর তো বললাম বড় আছে, কিন্তু এটার ভিতরে মানে আলাদা একটা আবেগ বা একটা ই কাজ করে, সফটনেস কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা, এটার মডেল কত ভাই? এটা কত মডেল?
তো এটা মডেলটা হচ্ছে আপনার 69 GDSD DD model. এটা হচ্ছে 619 লিটার বাই 582 লিটার। এটাও same dual control system, AI technology দেওয়া আছে, 3D AMOS inverter দেওয়া আছে, ওডোর গার্ড দেওয়া আছে, আপনার হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে, ডুয়াল কন্ট্রোল সিস্টেম আছে। এখানে দেখেন সব ফ্রিজ করলাম প্লেন হয়, আর এটা একটু কার্ভ শেপ।
এটা কার্ভ শেপ না?
হ্যাঁ, কার্ভ শেপ।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কার্ভ, মানে একটু বাঁকানো।
হ্যাঁ, আর এটা দেখা এখানে আপনার একটু খাস কাটার টাইপ আছে। এখন ধরতে বলতে পারেন যে ভাই এটা খোলার জন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো খোলার জন্যই।
একটা খোলার জন্য আবার আরেকটা জিনিস হচ্ছে কি, এখানে আপনার সেন্সর দেওয়া আছে, ডিটেক্টর দেওয়া, হ্যাঁ সেটা জ্বলবে।
ও আচ্ছা আচ্ছা, হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে, মানে এখানে লাইটও জ্বলবে।
হ্যাঁ, আর সবচেয়ে মজার জিনিসটা হচ্ছে এটা ভাই ভিতর সাইড
যদি আমরা ডিপটা একটু দেখি, ওরে ভাই, এটা আপনারা গিলা ফেলবো দেখা যায়, আপনার মধ্যে দুইটা গিলা ফেলবো।
দেখেন ভাই, আমি এখানে যদি আপনার আড়াআড়ি করে রাখা তো
ওরে ডাবল ডোর, ডাবল ডোর, ধামাকা ডাবল ডোর,
হ্যাঁ, তারপর এখানে আইনজা দেওয়া আছে, একটা হ্যাঁ, একটা ব্যাকটেরিয়া আরেকটাতে কোনো সময় যাবে না।
আইনজা দেওয়া আছে এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে, এটা ভাই এত ফিচার যদি বলতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
সবচেয়ে ভালো হবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলেন, এই প্রোডাক্ট সম্পর্কে পুরো টোটাল জানতে পারবেন।
সবচেয়ে বলে আপনি গুগল করেন তাহলে জানতে পারবে। তো এটার এমআরপি হচ্ছে 1,17,990 টাকা। এখন ডিসকাউন্টে শুধুমাত্র T.I.J ব্লকের উপলক্ষে অনলি মাত্র পেয়ে যাবেন 96,500 টাকা।
ভাই বুঝলাম না ভাই, মানে 1 লক্ষ এমআরপি হলো 1 লক্ষ ধরেন 18,000 টাকাই ধরেন, 10 টাকা কম 18,000 টাকা।
17 18,000 টাকা, 10 টাকা কম,
এইটা ডিসকাউন্ট প্রাইসে, মানে একদম সারপ্রাইজিং ডিসকাউন্ট। এই ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে কত টাকা ভাই? মানে 96,000 টাকা, 20,000 টাকার উপরে ডিসকাউন্ট ভাই।
96,500 টাকা পুরো ডিসকাউন্ট। তো এখন বলেন আপনি আর কি চান
মানে একদম 6,000 টাকার থেকে 20,000 টাকার বেশি ডিসকাউন্টে কেউ যদি প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু আপনাদের আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্স।
সাফওয়ান ইলেকট্রনিক্সে।
ডিপ ফ্রিজ গুলো দেখবো ভাই, কিন্তু কালারটা ওয়াও।
তো ডিপ ফ্রিজও সেম, দেখতেও সুন্দর। আর এটা হচ্ছে 145 লিটার, এটার চেয়ে আর ছোট আর হয় না। আর এটা ভিতর সাইডটা যদি দেখে দেখেন
ও ভাই কি লেখা এটা?
কতটা সুন্দর আর কতটা ইউনিক।
ফ্রোজেন কি ফ্রেশনেস, মানে একদম কত
আপনার খাবারের কোনো সময় ব্যাকটেরিয়া গন্ধ আসবে না।
খাবারে কখনো ব্যাকটেরিয়া জমবে না। আর এটা খুব পলিশড আর খুব ডিজাইনেবল, হ্যাঁ খুব ছোটোর মধ্যে অনেক বড় এটা বলা যায়, কারণ কি ডিপনেসটা কিন্তু অনেক বেশি আর কালারটা কিন্তু নাইস, অনেক সুন্দর কালার ভাই।
হ্যাঁ, অনেক বেশি, গভীরতা বেশি। তো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 29,990 টাকা, যেটা এখন ফ্ল্যাট ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে আপনার 24,200 টাকা। হচ্ছে 205 লিটার মানচিত্র কালার, ওয়াল ম্যাপ।
ওয়াল ম্যাপ, হ্যাঁ গোল্ডেন কালারের ওয়াল ম্যাপ।
আর এই দেখেন ভিতরে
আচ্ছা এইটা, ওরে ভাই এটা তো কি অনেক বড়, মানে আসলে এখানে লাইটও দেওয়া আছে না, লাইটও দেওয়া আছে ডিপে।
হিউজ জায়গা। হ্যাঁ,
এটা মডেল কত বললেন ভাই?
এটা মডেলটা হচ্ছে 2T5 205 litre. তো এটা হচ্ছে আপনার 36,000 টাকার মতন এমআরপি, যেটা হচ্ছে 36 থেকে 37,000 টাকার মতন এমআরপি, যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট এখন পাচ্ছেন হচ্ছে আপনার 30,500 টাকা। হচ্ছে 2E5 255 litre inverter digital display,
Inverter plus digital display, মানে এটা টাচ স্ক্রিন,
digital display. হ্যাঁ, এখানে সেটা এই যে টাচ স্ক্রিন, এখানে আপনি টাচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন, ডিজিটাল মিটার।
মানে এখানে ও আচ্ছা আচ্ছা ডিজিটাল মিটার, এটা এখান দিয়ে আমরা টাচের মাধ্যমে মেনটেন করতে পারবো।
হ্যাঁ, আর ভিতর সাইডটা যদি দেখে দেখেন কতটা সুন্দর।
ওরে ভাই নাইস,
তো এটা হচ্ছে আপনার এখন ফ্ল্যাট ডিসকাউন্ট আসছে 35,500 টাকা। দেখাবো হচ্ছে ডিপের ভিতরে ডাবল ডোর। অনেকে চায় ভাই যে আমার বাসায় ডাবল ডোর ফ্রিজ আছে, এখন ডিপ ফ্রিজে ডাবল ডোর দরকার। হচ্ছে এটা এটা এ দেখেন, আপনি আলাদা আলাদা এক সাইড খুলতে চান এক সাইড খুলবেন,
মানে টেনশনের কিছু নাই। ওরে ভাই এই তো এইটাই তো দরকার, মানে এই যে এক সাইড খুলে নিলাম, আরেক সাইড এক সাইড খুলে নিলাম, আবার চাইলে দুইটা একসাথেই খুলে রাখা যাবে।
আবার চাইলে আবার আপনি এই সাইড আলাদা খুলবেন, এক এক সাইডে এক এক কাজের জন্য করতে পারবেন, খুলতে পারবেন। হ্যাঁ, তো এটা মডেলটা হচ্ছে আপনার 3J0 300 litre inverter. তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্ট আসতেছে হচ্ছে আপনার 37,500 টাকা। মডেল এটা হচ্ছে আপনার 145 লিটার, দেখেন ভিতর 45 লিটার।
এটা 145 লিটার, যদি ভিতরটা একটু আমরা দেখি ডিপনেসটা কিন্তু অনেক বেশি,
হ্যাঁ, দেখেন কতটা হিউজ। আর ভাই ওয়ালটনের সবচেয়ে মজার জিনিস হচ্ছে কি, অন্য সব ব্র্যান্ডের ডিপ ফ্রিজে দেখবেন হচ্ছে আপনার পাশে যা চড়া করে ভিতরে করলাম জায়গা থাকে না।
জায়গা খুব কম থাকে
হ্যাঁ, আর ওয়ালটনে দেখেন কতটা জায়গা, অনেক বেশি, অনেক গভীরতা বেশি।
ভাই, ডিপনেসটা কিন্তু আসলে অনেক বেশি, অনেক বেশি ডিপনেস।
তো এটা হচ্ছে এখন ফ্ল্যাট ডিসকাউন্টে আসতেছে হচ্ছে আপনার 26,500 টাকা।
উপলক্ষে কত দিনের অফার?
এটা হচ্ছে অফারটা তো বলা যায় না, কারণ হচ্ছে এক এক সময় কোম্পানি এক এক প্রাইসে ই করে। তো নেক্সট ভিডিওতে আপনাকে আপডেট প্রাইস বলা হবে, সবাই ভিডিও দেখতে থাকবেন।
তো ভিউয়ার্স, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না এখনো করে নেন। আর এই চ্যানেলে আপনারা সবচেয়ে লেটেস্ট ভার্সনের যে ওয়ালটন ফ্রিজ আছে সেগুলো পাবেন, আর এগুলোর সবচেয়ে আপডেট প্রাইসগুলো জানতে পারবেন। আর সবচেয়ে ভালো হবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সাথে কথা বললে তখন আপনারা জানতে পারবেন যে কখন কি অবস্থাতে চলতেছে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।